নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরম করুণা পরমজ্যোতির চমৎকার শুনব। তেলেঙ্গানার হনুমাকোন্ডা থেকে আমি রাজিখা বলছি। শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের অসীম অনুগ্রহ স্বরূপ এই চমৎকারী ঘটনাটি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমার ছেলে নীট পরীক্ষায় পাঁচশো পাঁচ নম্বর পেয়েছিল, কিন্তু কাট অফ নম্বর ছিল পাঁচশো সাত। এই ঘটনায় সে প্রচণ্ড দুঃখে হতাশাগ্রস্ত হয়ে পড়ে। আমি তাকে শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের কাছে এই বিষয়ে প্রার্থনা করতে এবং অনলাইনে নবরাত্রি হোমে অংশ নিতে বলি। যদিও প্রাথমিকভাবে সে এ ব্যাপারে ইচ্ছুক ছিল না। আমি তাকে নিশ্চিত করেছিলাম যে শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবান তার জন্য অবশ্যই একটি নতুন আসন সৃষ্টি করবেন। চমৎকারিকভাবে এই সময় সরকারি উদ্যোগে হায়দ্রাবাদে একটি নতুন মেডিকেল কলেজ অনুমোদন লাভ করে এবং সেখানে আহ্বায়ক কোটায় পঁচাত্তরটি নতুন আসন যুক্ত হয়। কাউন্সেলিং চলাকালীন শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের অপার অনুগ্রহে আমার ছেলে হনুমাকোন্ডার একটি কলেজে নির্বাচিত হবার সুযোগ পেয়েছিলেন। আমি আমার ছেলেকে শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের সাথে ব্যক্তিগত সম্পর্কের দৃঢ় বন্ধন গড়ে তোলার পরামর্শ দিয়েছিলাম এবং সে তাই করেছিল। আমার ছেলের প্রার্থনায় শ্রী পরমজ্যোতি সাড়া দিয়েছেন, আমরা সেজন্য চিরকৃতজ্ঞ। এই অপূর্ব অবিশ্বাস্য উপহার আমাদের প্রদান করার জন্য শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানকে অসংখ্য ধন্যবাদ। এমন সমৃদ্ধি প্রাপ্তির জন্য আমাদের গভীর কৃতজ্ঞতা নিবেদন করি। জয় বলে ঐশ্বর্য প্রদাতা শ্রী পরমজ্যোতি আম্মা ভগবানের জয়।